পাঁচ অক্ত নামাজও যদি প্রতিদিন পড়ো তাইলেও একদিন মরে যাইবা আর প্রতিদিন নাফরমানি করিলেও মরেই যাইবা মনে থাকলেও মৃত্যু নিশ্চিত মনে না থাকলেও মৃত্যু নিশ্চিত আসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবে সুখেও মরে যাবেন দুঃখেও মরে যাবো রাজপ্রাসাদের অট্টালিকায় যে সেও মরে যাবে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হবে তারও মৃত্যু হবে কেউ থাকবে না কেউ না কেউ না তো এই জন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আমি আপনাদের কাছে এই কথাটাই বুঝাইতে চাচ্ছিলাম প্রথম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আখেরাতের ফিকির করবেন কবরের ফিকির করলেন এত খাম নিজেদেরকে মনে করি ছেলেরা বন্ধু হয় তুমি মরে যাইবা নয় তুমি বুড়া হইয়া যাইবা বাকি তুমি এই যৌবনের এই হালাতের উপরে থাকতা না এটা মনে রেখো হয় বৃদ্ধ হইয়া যাবা আর নয় তো মরে এর আগেই কবরে চলে যাবে বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলতেন ইয়া মা আশার শবাব খুল আহাত তিনি যুবক দেখলে বলতেন যুবক মনে রাখো সব ফুল সব ফল পরিপক্ক হয় না পাকে না এর আগে ঝরে যায় এটা উনি বলতেন এর আগে কি ঝরে একটি গাছের আম গাছের যতগুলো মুকুল বের হয় বই মুকুল এসবগুলোই তো আম হয় বলেন না বলো যুবক ভাই বলো না সব আম হয় না সবগুলো ছোট আম যে কয়টা হয় সবগুলোই কি বড় হইয়া পাকে ঝরেই যায় বেশি ফুল ঝরে যায় বেশি ছোট ছোট আম এগুলো ঝরে যায় বেশি টিকে অল্প কয়টা তো তিনি বলতেন যে ঝরে যায় বেশি কিশোর তরুণ যুবক এই অবস্থাতেই ঝরে যায় বেশি মরে যায় এই আম কোরআন শরীফের আয়াত আল্লাহ এটা বলছে অবিং কুম্বাইফা শক্তি আসতে আসতে পৌঁছতে পৌঁছতে বৃদ্ধ হওয়ার আগে আগেই অনেককে আমি আল্লাহ মৃত্যু দিয়ে থাকি আর কাউকে বৃদ্ধ চূড়ান্ত বুড়া পর্যন্ত পৌঁছে এই গত তিন চার এক সপ্তাহ হয় নাই এক সপ্তাহ হবে আমার আপন মামি মারা গেছে আমার বড় মামি আমি গেছি জানা যায় তো আমার খালারা আমার সব খালা তো ভাই বোন আত্মীয় স্বজন বলা যায় সব আসছে মামির জানা যায় আমরাও ছিলাম তা আমার মেজও খালা। এই খালা একদম বয়স্ক তো আমার বোনেরা আছে সবাই বলতেছে আমরা তখন এই বাড়িতে প্রায় সত্তর আশি জন কিশোর যুবক যুবতী ছেলে মেয়ে আমরা নানার বাড়িতে এই অবস্থায় আমার বোনেরা বলতেছে ভাই খালা এই খালাই খেলাই আর শেষ মুরব্বী বুড়া বয়স্ক আছে হে বুড়ি শুধু আর নাই তাহলে এই বাড়িটার মধ্যে যেই মুহূর্তে সত্তর আশি জন কিশোর নৌজওয়ান তখন বুড়া মাত্র একজন শেষ বুড়া এমন ব্যবধান হলো কেন সত্তর ইন্টু এক হবে কেন কথাটা বুঝছি নি ষাটের মোকাবেলায় একজন হবে কেন বুড়া কারণ এমন আমলের যারা কিশোর তরুণ যুবক ছিল তো তারা এই বয়সে পৌঁছার কথা না এখন তো এই হিসাবে তো আপনার যদি যুবক হয় ষাট জন তো বয়স্ক তো কমকে তিরিশ জন হইবার কথা চল্লিশ জন হইবার কথা তেরা কই আমার হিসাবটা বুঝছেন নি আপনি তাহলে বোঝা গেল ঝরে যায় বেশি চলে যায় বেশি হাইকা যায় অল্প হাইকা যায় অল্প পুরা বাড়ির মধ্যে দাদা একজন দশ বাড়ি মিললে বুড়া মিয়া কি একজন দুইজন কিন্তু নওজয়ান অনেক নজয়ান অনেক এই জন্য আপনাদের কাছে আমাদের এটাই কথা আমি যে সুরাটা পড়ছি এবার সুরাটার তর্জমা শোনেন এই মূল বক্তব্য এই কথাটা বুঝানো আল্লাহ তালা এই কথাটা বার বার কোরআনুল করিমের মধ্যে বুঝাইতে চাইছে বান্দা বিশ্বাস করো বান্দা যে অবস্থাতেই তুমি থাকো খেয়াল করো আর না করো বুঝে থাকো আর না থাকো তুমি কিন্তু থাকতা না তোমার আমি রাখতাম না বান্দা আমার চূড়ান্ত অনুগত হইলেও রাখতাম না চূড়ান্ত নাফরমানি করলেও কি রাখতাম কোন অবস্থাতে থাকত না তুমি এটা হলো শেষ কথা তুমি এটা মনে রাখ তুমিও থাকবে না সৃষ্টি জগত থাকবে না তোমারও মৃত্যু হবে গোটা কায়ে নাথেরও মৃত্যু হবে এই কথাইটা মধ্যে আল্লাহ তালা খুব বুঝাইছেন যে বান্দা কেন দুনিয়া নিয়া ইসাকাল তুম ইলাল আর্থ আহা বান্দা জমিনটা নিয়ে এমন কামরাইয়া পড়লা কেন ইসাকাল তুমার তোলে মানে কামরাইয়া ধরা আমি যাইতাম না বাচ্চা যেরকম অনেক সময় ধরে না আমি যাইতাম না এতে এমনভাবে দৌড়ছে যে এতে আর সরা নেই যায় ছাগল যেভাবে খোঁট দেয় ছাগলের খোঁট দেওয়া বুঝিনি ছাগল যে এরকম পাও দিয়া খোঁট দিলে বাপরে বাপ আরেক ছাগল দিয়েও এতে সরঞ্জে চলে বহুত আমার জীবনে একবার ছোট বোন ও সামলা ব্রাউনফারা চান্লা একটা জায়গা আছে এই চানলা আমার বোন বিয়ে দিছি ছোট বোন ও কোরবানির ঈদের সময় মায় দুই দিন আগে আমারে কইছে যে টাকা দিছে চানলার পাশে একটা জায়গা আছে সাইটশালা শাঁইটশালা বাজার ওইখান থেকে খাসি কিনে দিতাম মানে বোনের শ্বশুরবাড়ি কিনা দিতামারি ঈদ কোরবানি উপলক্ষে তা আমি বোনের শ্বশুরবাড়ি গিয়ে তালুই রে নিয়া বলছি চলেন একটা খাসি কিন তো চালই বয়স্ক মানুষ খাসিটা কিনার পরে আমি হবেন কইলাম তালুই অল্প কুদ্দুর রাস্তা ষাটশালার থেকে আর চানলা যাইতে নাই তো দশ পনেরো মিনিট বিশ মিনিট লাগবে আরও আগের কথা ওই সময় আমি কামেলে পড়ি দুই হাজার তিন সাল বা চার সাল এরকম হবে তো আমি হাঁটাই নিয়ে যেতে পারবো ছাগলীটা বয়স্ক মানুষ আহা আমার গোষ্ঠীর আমি শেষ পর্যন্ত অজরে মানে কাঁদেই দিছি আমি তো জানি না আগে কোনো সময় দরছিও না জানিও না এটা যে এরকম খোঁড় দেয় এই কথাইটা আমি জানতাম না কি পরিমাণ কষ্ট করে বিশ্বাস করেন এটা আনছি এই কদ্দুর জায়গা বাড়িতে আমার বোনের ধর তোর যে তার হাতে দিছি কইছি ধর ধর এটা এ কইয়া যে লাইছি বা খাইছি না জিদ দে তাইলে কি বুঝা গেল এইভাবে খুঁট দিয়া ছাগলের খুঁটির মতো আল্লাহ বলছি সাকাল ইলাল আর্থ হায় বান্দা এভাবে বুঝি জমিন আক্রায় এভাবে জমিন আক্রায় ধরলা আর অধি বিল হায়াতি দুনিয়া মিনাল আখেরা এবার আল্লাহ বলে বান্দা তাহলে কি তুমি আখেরাতের বিপরীতে দুনিয়ার জীবন পেয়ে খুশি হয়ে গেলা যথেষ্ট তো খুশি এক সেট সোফা ছাড়বে তো ছয়টা টেবিল ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল খুশি তো যথেষ্ট দুইটা ওয়াল শোকেস চাইরটা খাট চাইরটা তোষক প্রতি ঘাটে দুইটা করে বালিশ আশটা বালিশ চায়ের কাপ এক ডজন বাতের ফ্লেট এক ডজন নুনের বাড়ি চাইরটা আর চায়ের বাথরুমের বদনা সাইটটা আর কি কয় টাকার মাল নাই তো পঞ্চাশ লাখ টাকার মাল গড়ে এত হবে না আচ্ছা ধরেন ধরলাম ভাই ধরছে জন আর আপত্তি নেই ধরলাম ধরেন পঞ্চাশ লাখ টাকার মাল তো পঞ্চাশ লক্ষ টাকার মালের জন্য আই মুসলমান ষাট বছরের হায়াত শেষ পঞ্চাশ বছর শেষ এত মিথ্যা এত সুরি এত দুই নম্বরই এত সুদ এত ঘুষ এত কিস্তি এতবার ওজনে কম দিলেন এতগুলো মিশা কথা কইলেন এত পাটপারি করিলেন এই কদ্দুর ফার্নিচার আর আসবাব এটুকু দুনিয়ার জন্য বড় অল্প দামে নিজের বেচা দিলেন বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন খুব কম দামে এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না এইটুকু সামান্য দুনিয়ার জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই একটা অটো চালায় বেচারার নামাজের সময় একটা সিএনজি চালায় বেচারার নামাজের টাইম নেই কদ্দুর সাধু আন্দারি করে এবার নামাজের টাইম নেই বারো হাজার টাকা বেতনের একটা চাকরি করে নাহলে বিশ হাজার টাকা বেতন আয় হায় মুসলমান বিশ হাজার টাকা তাও এক মাসে প্রতিদিন না এক মাসে বিশ হাজার টাকা বেতন এই টুকুর জন্য আল্লাহ তালার এক ওয়াক্ত নামাজ আদায় করে না হায় মুসলমান এত বড় পাশান হইলেন কেমনে হইলেন বলেন আল্লাহ নবী সাল্লিহিসাল্লাম বলছেন এবার শুনেন নবী বলেন একটি সেজদা উন্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কুটি গুণে বেশি